এটা একটা সাদা ফুল গাছ আছে, বৌদিদের বাড়ি, সেই বৌদিদের জায়ের বাড়িতে দেখেছি সাদা ফুল, ওটা একটা অন্যরকম। আর এটা কিন্তু বন্ধুরা অন্যরকম, এটা বাবার লাগানো সব। সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে পিস পিস করে। কালকে তো কচি পাঁঠার ঝোল করেছিলাম অল্প করে, তা আজকে মার ফ্রিজেই রয়েছে ওই পাবদা মাছ। তা যখন আছে সেই জন্য সকালে বাজারটা যাইনি, কেন ওইটা দিয়ে তেল ঝাল হবে। বাড়ির পাশে এক বন্ধু আছে, সে বন্ধু ফোন করেছিল যে তুমি এসছো যখন বাড়িতে একটু ঘুরে যেও। সকালে মাছটা মা ফ্রিজ থেকে বার করে দিয়েছে, তো ওটা রান্না করে দেয়, কারণ মা এখন বলছে যে তুই এত ভালো রান্না করছিস যখন তোর হাতেই খাবো। তো যাই হোক, মা আবার বাবার জন্য রান্না করছে আর কি নিচে। তা আমি এখন পাবদা মাছের ঝালটা করবো বন্ধুরা, সবাই একা একাই করছি, সেট আপ লাগিয়ে নিয়েছি ছাদে, দোতলার ছাদে। আর তারপরে দুপুরের দিকে আমার এক বন্ধুর বাড়ি কাছাকাছি, বেশি দূর না এখান থেকে, সেখানে যাব। বৌদির স্বামীর সঙ্গে সকালবেলা কথা হয়েছিল, বললাম দাদা কাজটা হচ্ছে বাড়িতে? তো বলছে হ্যাঁ হচ্ছে। তাহলে ঠিক আছে, হয়ে গেলে বলো, যাবো তোমাদের বাড়ি ভিডিও করব। তা যতদিন তাদের বাড়ি কাজ হয় বলে ততদিন এই বাড়িতেই করব। আর আমার এখানে আশেপাশে পাশে যে বন্ধু বাড়ির কথাটা বললাম ওখানে যাবো একটু ঘুরতে। তারপর মাঝে সাঝে গিয়ে বৌদি বাড়ি ঘুরে আসবো, সে ভিডিও করুক আর না করুক, যে বন্ধুত্বের সম্পর্ক যেরকম আছে থাকে।
হ্যালো বন্ধুরা, ভাস্করের বাবার জন্য আমি রান্না করছি নিচে। ভাস্কর আমার জন্য পাবদা মাছের তেল ঝাল রান্না করছে।
অল্প তেলে রান্না করবো তো?
হ্যাঁ, ওই যেরকম না দিলে তাই।
ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা লুঙ্গি পরা তো আমার অভ্যাস নেই, যাই হোক তোমরা কিছু মনে করো না, কারণ সারা জীবন প্যান্ট পরেছি, তা এখন দুটো প্যান্ট এনেছিলাম বর্ষাকালে সব ভিজে গেছে, তার জন্য আজকে লুঙ্গি পরেই করছি। চারটে পাবদা মাছ দিয়ে আজকে রান্না হবে, কারণ দেখো এখানে তো সবাই আমরা মানে অল্প অল্প খাই। বৌদির বাড়ি যেমন সব অনেকে ছিল বেশি বেশি খাই, বেশি বেশি নিয়ে যেতাম, এখানে অল্প অল্পই কিনছি, নাহলে বেশি করলে বন্ধুরা নষ্ট হবে। পাবদা মাছগুলো প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। ভিজে লবণ আছে, একটু হাতে রেখে দিই। হলুদ, একটু চারিদিকে গোছানো উল্টো পাল্টা আছে বন্ধুরা, আমার ঘরটাও দেখলে কালকে, কারণ আমার এইখানে গোছানো তেমন কেউ নেই, আমি যতটা এক হাতে পারি করছি। কালকে ছোটো কড়াইতে করেছিলাম 300 গ্রাম খাসি মাংস, আজকে এই ছোটো কড়াইতেই নেবো পাবদা মাছের তেল। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, সরষের তেলটা দিয়ে দিচ্ছি। সরষের তেল, পাবদা মাছ এক এক করে দিয়ে দিচ্ছি। কালকে যখন রান্না করছিলাম, মানে মা কিছুটা হেল্প করেছে, আমি কিছুটা করছি। আজকে তো মা বললো বাবার জন্য রান্না করছি নিচে, পুরো রান্নাটা আমি একাই করছি। তা আজকে দেখো বৃষ্টি হচ্ছে না, কালকে কি বৃষ্টি, মানে এই বৃষ্টি বন্ধ হচ্ছে আর যাচ্ছে, আর ঠিক সময় বাবা এই ছাতাটা এনেছিল। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। অল্প তেলে প্রথমে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এর উপর একটু খাওয়ার জল দিয়ে দিচ্ছি। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। বন্ধুরা মশলাপাতি দেওয়া হয়েছে, ঝোল টোল সব ফুটে গেছে। পাবদা মাছ চারটে, অল্প করে রেসিপি হচ্ছে মার জন্য, আমার মার জন্য দিয়ে দিচ্ছি। পাবদা মাছ বন্ধুরা নরম মাছ, বেশি ফোটাবো না, হয়ে গেছে, ঢেলে দিচ্ছি পাত্রে। পাবদা মাছের তেল ঝাল।
কোনোরকম কাশ্মীর লঙ্কা খাওয়ার রকম কিছু দেয়নি বন্ধু। দেখো পাবদা মাছের তেল ঝাল কিরম হয়েছে, ঠান্ডা হয়েছে?
হ্যাঁ, ঠান্ডা হয়েছে,
খেয়ে দেখো।
ভালো হয়েছে।